আলাইকুম। তো আপনারা দেখতে আপনারা জানেন সবাই যে মিল্টন জমাদ্দার কিডনি ব্যবসায়ী, ঠিক আছে, সে সততার পিছনে কিডনি ব্যবসা করতে আছে। আর আমরা হাদারটা আজকে কিছু হে অলরেডি গ্রেপ্তার হয়ে গেছে, আর হাদারটা কিছু বক্তব্য শুনতে চাই, ঠিক আছে, আপনারাও আমার তো আপনারা দেখতেই পাইতেছেন আমি অলরেডি মিল্টন জমাদ্দারের সামনে আছি, ঠিক আছে, সে গ্রেপ্তার রয়েছে, কি কয় আপনারা তো দেখতেই পাইতেছেন। তো মিল্টন জমাদ্দারের আমার কাছে আছে, ভাই আপনি কি মিল্টন?
হ্যাঁ, আমি মিল্টন জমাদ্দার।
আপনি যে মিল্টন জমাদ্দার, আমাদের কাছে খবর আছে যে আপনি বাচ্চা পোলাপানের সততার পিছনে আপনি সব সব সময় সততার কাজ করেন, কিন্তু আপনার বিরুদ্ধে যে মামলা উঠতে এসেছে, ঠিক আছে, আপনি সততার পিছনে পোলাপানের বয়স্ক মানুষের মানে কিডনি বেচা কিনা করেন বা লেবার বেচা কিনা করেন, চক্ষু মানে বিভিন্ন রকমের আপনার গোপনীয় ব্যবসা আছে, এগুলো কি আসলে সত্যি?
এগুলো সব মিথ্যা। আমি তো সবসময় সাংবাদিকের কাছে বলি যে মনে করেন বাংলাদেশের ভিতরে আমার না একজন ভালো লোক নাই। আপনি তো একজন সাংবাদিক নাকি? আপনি একজন সাংবাদিক না? আমার দেখা যায় বৃদ্ধাশ্রমে এখনো ছয়শো নাগান লোক আছে। তা ছয়শো লোক যদি থাকে, ছয়শো লোকের আপনি দুইটা লোক নিয়ে মনে করেন দুই দিন খাওয়াই দেন, হলে কিরকমের হয়? মনে করেন পচা গলা, আমার মনে করেন এই যে এই কোক টোক যত কিছু সবই তো মনে করেন আমি দিই। এগুলো নাহলে আপনার বিরুদ্ধে এগুলো না জ্বালিয়ে দিই, এগুলো নাহলে আমার বিপরীতে বহুত লোক এগেনস্ট লোক দাঁড়াই গেছে আর আমার মনে করেন ক্ষতি করতে আছে। কিন্তু আপনার
তো আপনি বলতেছেন যে আপনার ভালো কেউ সহ্য করতে পারতে আছে না,
না আমার কেউ ভালো না আমার কেউ ভালো সহ্য করতে আছে না
তাহলে আপনি যে মানে এত বাড়ি গাড়ি করছেন, টাকা পয়সা করছেন, এটা কি দিয়ে করছেন?
ভাই। এগুলোর একটা বাড়ি গাড়ি মনে করেন টাকা পয়সা এগুলো হইতে সময় লাগে। এগুলো
আপনার বরিশাল শহরে মনে করেন যে চারটা ফ্ল্যাট আছে, ঢাকা শহরে আরো দুই তিনটা ব্যবসা আছে, কিন্তু কিসের ব্যবসা? আরো শোনা গেছে যে আপনি মদের কারবার করেন।
এগুলো সব মিথ্যা। মনে করেন আজকাল তো চারটে পাঁচটা যে বাড়ি, এগুলো তো একটা রিস্কের আড়ত হয়।
ভাই আমাদের কাছে কিন্তু প্রমাণ আছে যে আপনি এইসব কারবার করতে আছেন।
এগুলো সব মিথ্যা। আপনি আমি আমি আপনার একটা কথা বলি, কোনো ডাক্তারে বা কোনো বড় যে এমবিবিএস ডাক্তার আগের কাছে জিজ্ঞেস করবেন যে একটা মানুষের কিডনি যদি মনে করেন খুললে নিয়ে অন্য আর একজনের শরীরে লাগাইতে হয়, এগুলো মনে করেন এগুলো
আচ্ছা, আমি আপনার আরেকটা কথা জিজ্ঞেস, আপনি যে বৃদ্ধাশ্রম চালান, এটার কি আপনার কাছে কোনো লাইসেন্স আছে সরকারি?
বৃদ্ধাশ্রমের লাইসেন্স তো অবশ্যই আছে। আমি কিভাবে বৃদ্ধাশ্রম চালাই আমি?
আচ্ছা, যদি আপনার কাছে লাইসেন্স থাকে তাহলে পুলিশের হাতে আপনাকে আপনি গ্রেপ্তার হয়েছেন।
আরে ভাই, এগুলো তো বোঝা বুঝবেন না, এগুলো মনে করেন এগুলো মানুষের জ্বালিয়ে দেয়। ভাই আমি যে লঙ্গি যে পরছি, আমি লঙ্গি পরছি তো মনে করেন আমার লঙ্গি প্রসাবের জায়গা আমি রাখতে লইছি, নাহলে আমি কিভাবে লঙ্গিটা পরলাম, বুঝেন না আপনি?
আর ঠিক আছে, কিন্তু আপনার তো মনে করেন যে দেখলে বুঝে যে সৎ সরল মানুষ, কিন্তু আপনি যে তলে তলে এইসব ব্যবসা করেন, এটা কি ঠিক করেন?
এগুলো সব মিথ্যে, সব মিথ্যে,
আর আমাগো কাছে যতটুকু প্রমাণ আছে যে আপনি আরো দুই তিনটা বাচ্চার কিডনি খুলছেন, চোখ চোখের ভিতরে অপারেশন করছেন, এটা ভুয়া সার্জারি করাইছেন।
এগুলো সব মিথ্যে। এগুলো যদি কোনো প্রমাণ থাকে, এগুলোর মনে করেন আপনি দেখেন যে কোনো প্রমাণ আছে আমি কোনো বাচ্চার মনে করেন এই চক্ষু বেচছি, কিডনি বেচছি, বা মনে করেন কোনো পুত্র অঙ্গ বেশি, এগুলো না আপনি দেখেন, যদি কোনো প্রমাণ হয় মনে করেন তার তারপর আমার জন্য মনে করেন আপনার আইনের ব্যবস্থা নেন। তাই শুধু আমার মনে করেন খালি আপনার
আপনি আপনি তো কথা কইতে পারতেছেন, আপনি তো সত্যি আমরা বিশ্বাস করবো, আপনারা দেখতেই তো যায় সাসরান না।
দাঁড়ে ভাই থুতলাই যা,
আপনি যে মসজিদে মনে করেন যে লাশগুলো পাড়াইতেন, ওই লাশের নাকি আর কি কিডনি মিডনি মানে পাইতেন, মানে অপারেশনের দাগ ছিল।
ওগুলো সব মিথ্যা, ওগুলো সব মিথ্যা ভাই। ওগুলো মনে করেন কোনো লোকের শরীরটা আমি কোনো কিডনি বেশি না, একটা মানুষের শরীর, একটা আমার বৃদ্ধাশ্রমে যে লোক আমার বাবারা যে আছে, এখন মনে করেন বয়স আছে ষাটের উপরে, ষাটের উপরে মনে করেন একটা লোকের কিডনি ড্যামেজ হয়ে যায়, ওগুলো মানুষের ওগুলো আর ওগুলো দিয়ে কাজ হয় না। মনে করেন ষাট বছরের পর মানুষের কিডনিতে ড্যামেজ হয়, বা প্রায় লোকের মনে করেন ডায়াবেটিক্স আছে, প্রেশার আছে, মনে করেন প্রেশার থাকলে এখন ডায়াবেটিক্স থাকলে এখন কিডনি মনে করেন আপনি ড্যামেজ হয়ে যায়, মনে করেন আপনি দেখেন এগুলো। এবার আপনি যে বলতেছেন যে মসজিদে আমি মনে করেন এই লাশ পাড়াই কাটা ছেড়ে, ভাই প্রায় জায়গায় মনে করেন আপনার এই ক্ষতর দাগ, আর মনে করেন অ্যাক্সিডেন্ট হয়ে এই জায়গায় পড়ে থাকে, ও জায়গায় পড়ে থাকে, এই শরীরের ভিতরে মনে করেন আপনার পোকা হয়, এটা হয় সেটা হয়, মনে করেন এইগুলো ক্ষত।
আপনার কথা শুনে মনে হইতেছে না যে আপনি কোনো সৎ লোক, ঠিক আছে? কারণ আপনার এই বরিশাল বা ঢাকা শহরে এত লোক থাকতে মিল্টন জমাদ্দারের নাম কে ভাসছে উঠছে সবার সামনে।
ভাই ভাই আমার আমার পিছনে মনে করেন আমি যে চাই আমার বাবাকে মাইকে যে সেবা করবো, এগুলো মানুষের চায় না। বা আছে আপনি একটা কাজ করেন, আপনি মনে করেন আমার ছোট ছোট বাচ্চা আছে, তাদের কাছে আপনি মনে করেন জিজ্ঞেস করেন
আচ্ছা, তাহলে তাদের কাছে আমাদের কাছে যে প্রমাণ আছে, আমরা প্রমাণ ছাড়া তার আইনে বুঝেন না, আমরা তো সাংবাদিকতা করি, ঠিক আছে?
না।
তাহলে তাদেরকে নিয়ে আই.
আপনারা মনে করেন বাচ্চারা আছে বৃদ্ধাশ্রমে, এই বাচ্চাকে তারা জিজ্ঞেস করেন।
তো আপনারা কিন্তু দেখতে পাইতেছেন যে মিল্টন জমাদ্দারের কাছে যে আমরা জিজ্ঞেসি সাংবাদিকতা লইয়া কিন্তু সে অনেক প্রশ্ন তুলছে, ঠিক আছে? তার ব্যবহারই বোঝা যাচ্ছে সে কেমন লোক। তো আপনারা আর প্রমাণ সহকারে আমরা আরো দিতে আছি, ঠিক আছে? আমরা তো আর প্রুফ ছাড়া আইনি, ঠিক আছে? তো ওই বাচ্চাদের কাছে আমরা জিজ্ঞেস, তোমরা কি মিল্টন জমাদ্দার চেনো?
হ।
তো মিল্টন জমাদ্দার তোমাকে কি কোনো মারধর করতো?
হ।
ঠিক আছে, তোমরা কতদিন বন্ধ ছিল? তো তোমরা এখানে কতদিন বন্ধ হয়েছিল?
এক বছর।
তো তোমাকে কি মারধর করতো বেশি?
হ।
আপনি তো দেখছেন যে আপনার সামনে বইয়ে জিজ্ঞাসি, ঠিক আছে, বাচ্চাদেরকে যে হারা।